সোয়ালপেন ডোলকাম্প এক্ট নাদার কথা বললো মেগাস্টার শাকিব খানের সিনেমা আবু হায়াত পরিচালিত সিনেমা আপকামিং তার প্রোজেক্ট যেটা আসতে চলেছে সেই সিনেমার ব্যাকগ্রাউন্ড স্কোর নিয়ে এবং তোমাদেরকে তার আগে একটা আপডেট দিয়ে দিই তো প্রথম তো হচ্ছে যে চ্যানেল নতুন থাকলে চ্যানেলটা অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে নিও মেগাস্টার শাকিব খান গতকালকে একটা স্টোরি দেয় ইনস্টাগ্রামে যেখানে মন সে মানে ক্লিয়ারলি একটা মেসেজ সে দেওয়ার প্রচেষ্টা করে যে কোনো কিছু ঝড় বা কোনো কিছু তাণ্ডব আসার আগে না একবার জাস্ট সবকিছু শান্ত হয়ে যায় তো সেরকমই এটা যে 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 এই এই শান্ততা এত মানে মনোরম এবং এত সুন্দরময় শান্ত পরিবেশ ঘটছে মেগাস্টারের লাইফে এবং মেগাস্টারের অডিয়েন্সদের জন্য এটা একটা বড়সড় তাণ্ডব বা বড়সড় ঝড় আসার জন্য এটা ক্লিয়ারলি সে মেসেজ দিয়ে দেয় খুব তাড়াতাড়ি সে ধামাকা নিয়ে আসছে এবার তোমাদেরকে বলে রাখি যে আবু হায়াত পরিচালিত আপকামিং প্রজেক্ট যেটা মানে বারবার টাইটেল কালা জাহাঙ্গীর কিছু টাইটেল নিয়ে তবে এই ছবির ব্যাকগ্রাউন্ড স্কোরের কাজ করবে এই বিষয় নিয়ে তোমাদেরকে আপডেট দিয়ে দিই মূলত বরবাদ তুফান তাণ্ডব তার ব্যাকগ্রাউন্ড স্কোরের কাজ যে করেছে সেই কিন্তু এই ছবিটার ব্যাকগ্রাউন্ড স্কোর সে পুরোপুরি এই ডিপার্টমেন্টটা সে দেখবে তোমরা দেখেছো যে কতটা যত্ন নিয়ে ব্যাকগ্রাউন্ড স্কোরের উপর বাংলা সিনেমায় কাজ হচ্ছে এবং এই মানে সিনেমাগুলোতে পার্টিকুলারলি ব্যাকগ্রাউন্ড স্কোর কতটা ইম্প্যাক্ট ফেলতে পারে স্টাইলাইজেশন শুধুমাত্র যে স্ক্রিনে বা এত ভালো সিনেমা এত ভালো সিনেমাটোগ্রাফি বা এত ভালো ভিজুয়াল দেখালি হয় না তার মধ্যে যেটা আরো জিনিস পুটন করা যেতে পারে সেটা হচ্ছে যে মানে ভালোভাবে সেই জিনিসটার মধ্যে ব্যাকগ্রাউন্ড স্কোর বিজিএম বা একটা র্যাপ তো সেটা মাইন্ড ব্লোয়িং লাগে এবং সে সেই ডিপার্টমেন্টে দারুণ ভাবে নিজেকে ডেলিভার করেছে তো তাকেই এই পুরো ডিপার্টমেন্টটা দেওয়া হয়েছে তো পুরোপুরি অডিয়েন্স নিঃসন্দেহে তার উপর সেই ভরসাটা রাখতে পারবে এবং তুমি যদি দেখবে তাণ্ডবের এক একটা সিন যদি তুমি দেখো এক একটা সিনের তাণ্ডবের মানে বিজিএম কিন্তু এক একটা সিনকে আরো দারুণ ভাবে পুল করেছে মানে যেভাবে বিজিএম গুলোকে ব্যবহৃত করা হয়েছে তাণ্ডবে কিন্তু আমি বলেছি যে তাণ্ডবে কিন্তু সাডেন ওয়েতে বা জোর জবরদস্তি কিন্তু কোনো কিছু অ্যাড করা হয়নি শুধু একটা জায়গা বাদ দিয়ে যেটা হচ্ছে লিচুর বাগানের গানটা যেটা ছবির মধ্যে আসার কোনো মানেই ছিল না এই বিষয়টা নিয়ে আমি আগেও কনসিডার করেছি এখনো সেই ব্যাপারটার সাথে আমি স্ক্রিপ্ট থাকবো যে ওই গানটা বাদ দিয়ে ওভারঅল তুমি যদি দেখো সিনেমা জিরাম ডিমান্ড করে সেই ওয়াইজ কিন্তু সবকিছু ব্যাকগ্রাউন্ড স্কোর বা সবকিছুকে কিন্তু প্রপার ভাবে তারা এক্সিকিউট করেছে বা প্রপার ভাবে তারা জিনিসটাকে ইউটিলাইজ করেছে তো দেখার যে সেটা আপকামিং দিনে কি হয় তবে তোমাদের কি বক্তব্য এই বিষয়টা নিয়ে সেটা তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো এবং ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক করো শেয়ার করো সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে এবং পাশে থাকা বেলাইনটা অবশ্যই প্রেস করে দিও থ্যাংক ইউ অল বাই